আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে Dhoni Goriber Lorai এই নাটকের একশো চার নম্বর পর্বটি নিয়ে ছোট্ট কিছু কথা, অল্প কিছু কথা বলবো এবং কথা বলবো আগামী একশো পাঁচ নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই সকল আপডেট নিয়ে ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন এস এস রিফাত স্টুডিও। তো ভিডিও শুরু প্রথমেই বলি যে এই Dhoni Goriber Lorai এই নাটকের যে গতকাল যে চার নম্বর পর্বটি রিলিজ দেওয়া হয়েছে, সেই চার নম্বর পর্বে আমরা দেখতে পেরেছি যে এখানে আমরা এই পর্বে যে মূল যে বিষয়গুলো দেখতে পেয়েছি সেই বিষয়গুলো নিয়ে কথা বলি। তো এই মূল বিষয়গুলোর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে সুলতানা সে আফসোস করছে করছে যে সে কেন ইয়াকে রেখে মানে মাস্টারকে রেখে ইয়াকে লতিফকে বিয়ে করলো, এটা নিয়ে সে আফসোস করছে। এবং আমরা এটি দেখতে পেয়েছি যে রিমা তাকে বোঝানোর চেষ্টা করে যে তো যার কপালে যেখানে লেখা ছিল তার সেখানে বিয়ে হয়েছে। এবং সেখানে আমরা দেখতে পাই যে রিমা এবং সুলতানা তারা দুজন মিলে ইয়া করে যে মাস্টারকে ভালো একটা মেয়ে দেখে বিয়ে করা করিয়ে দেওয়ার জন্য এবং মাস্টারকে বোঝানোর জন্য। তো পরে পরবর্তীতে আমরা দেখতে পাই যে তারা মরল বাড়িতে যায় এবং গিয়ে মাস্টারকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু না, সে মাস্টার তার কল্পনার সুলতানার সাথে ইয়া করে। এবং আজকে এই পর্বে আমরা দেখতে পেয়েছি যে অন the spot মানে সেইখানে সুলতানা দুটি সুলতানাকে হাজির করা হয়, দুটি সুলতানাকে। তো এটি দেখে ভালোই লেগেছিল। তবে পরবর্তীতে আবার যেহেতু ওইখান থেকে রিমা এবং সুলতানা দেখতে পাইনি, যেহেতু মাস্টার দেখতে পেয়েছে, যেহেতু সেটি তার কল্পনার সুলতানা, তো এই বিষয়টি ওই ইয়াটি দেখতে অনেক ভালো ছিল। তবে মনে হয় না যে মাস্টারকে এত সহজে তারা রাজি করাতে পারবে। যদিও মাস্টারের সাথে এই এই পরবর্তীতে যদি কোনো সময় মানে মাস্টার এবং সুলতানার যদি কোনো সময় ইয়া হয়, মানে মাস্টার সুলতানাকে পায়, তবে এটি কেমনে কিভাবে পাবে সেই বিষয়টি নিয়ে আমি পরবর্তী কোনো এক ভিডিওতে কথা বলবো। তো এবং এই পর্বে আমরা আরেকটা জিনিস দেখতে পেয়েছি যে ইয়া জহির যখন ইয়াকে খবর দেওয়ার জন্য আসে আজগরুল্লাহ মোড়লকে, তো তখন এটি মাস্টার শুনে ফেলে এবং মাস্টার সে মনে মনে বলে যে জহির কেন ইয়াকে এই খবরটা দিচ্ছে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে মাস্টার গিয়ে আবার এই এটি ইয়াকে জানায়, সুরজের মাকে জানায় যে ইয়া জহির এসে তাদের খবর দিচ্ছে। তো এটি শুনে সুরজের মাও একটু ঘাবড়ে যায়। তো পরবর্তীতে হয়তো আমরা দেখতে পারবো আগামী পর্বে যে সুরজের মা হয়তো তাকে এই ইয়াটি দিবে যে জহির তোমাদের সকল খবরাখবর নিয়ে এসে ইয়াকে আজগরুল্লাহ মোড়লকে জানাচ্ছে। হয়তো আগামী পর্বে আমরা দেখতে পারবো যে ইয়া আজগরুল্লাহ মোড়লের যে ইয়া জহিরকে নিয়ে যে প্ল্যানটা ছিল সেই প্ল্যানটা হয়তো সোহাগ এবং ইয়াদের কাছে প্রকাশ হয়ে যাবে এবং হয়তো জহিরকে কিছু বলবে না, কিন্তু কোনো একটা ইয়া বশত মানে তাকে জব্দ করার চেষ্টা করবে। এবং যখন আমরা আগামী পর্বে দেখতে পারবো যে যখন সেখান থেকে ইয়া করা হবে, মানে সোহাগ যে ওই সাদিকের জমিটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে, সেই জমিটা বিক্রি করার করে যখন টাকাটা নিয়ে আসবে, এই খবরটাই যখন আবার ইয়া জহির দিতে যাবে আজগরুল্লাহ মোড়লকে, হয়তো এটাও তাদের একটি প্ল্যান হতে পারে। তো আজগরুল্লাহ মোড়ল সেখানে মিজান এবং সালামকে বলবে যে ইয়া সোহাগ যেন সেই টাকাটা নিয়ে বাড়িতে যেতে না পারে, উনিশ লাখ টাকা নিয়ে সেখান থেকে যেন টাকাটা ছিনতাই করা হয়। তো এটিও প্ল্যান, হয়তো এটি প্ল্যান ইয়া করতে আজগরুল্লাহ মোড়ল করলে হয়তো এর বিপরীত প্ল্যান সোহাগও করতে পারে জহিরকে ইয়া করে। তবে দেখা যাক কি হয়। তো এটি আগামী পর্বে আমরা দেখতে পাবো এবং আগামী পর্বে আমরা আরও দেখতে পারবো যে সুলতানা মরর বাড়িতে যাবে এবং তার স্বর্ণ গয়না আনার জন্য। তো সেখানে আলালের বউ বাধা দিতে গেলে আলালের বউকে বলবে যে সেদিনের মায়ের কথা কি ভুলে গেছো। এবং আমরা এটিও দেখতে পারবো আগামী পর্বে যে সাদিকের জমি কেনার জন্য যে ক্রেতা ইয়া করবে, তো বিল্লাল বলবে যে সেই ক্রেতাকে মেরে ফেলার জন্য। তো এটি শুনে রতন বলবে যে এতদিন জেল খেটেও এতবার জেল জেলে গিয়েও কি তোমাদের শিক্ষা হয়নি? তো এই এর আগে পেছনে হয়তো ইয়া আহসানুল্লাহ বড় বলবে যে তা ওকে মারার বা কিছু একটা করার জন্য। তো আমরা সেখানে দেখতে পাবো করিম মোড়ল এবং সুরজ মোড়ল এবং রতন তারা যাবে না, সেখানে যাবে না এবং তারা মানে মরল বাড়ির যেহেতু তারা ইয়া করেছে যে মরল বাড়ির কোনো ইয়ার মধ্যে থাকবে না। তো এই বিষয়গুলো আমরা আগামী পর্বে দেখতে পারবো। তো চলুন এখন কথা বলি যে আগামী একশো পাঁচ নম্বর পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারেন সেই বিষয়টি নিয়ে এখন কথা বলি। তো আগামী একশো পাঁচ নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর তিনটায় Eagle Drama Series YouTube channel. আমি আবারও বলছি, আগামীকাল দুপুর তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের একশো পাঁচ নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।